ভাবুন তো, বিশ্বকাপের আগে ব্রাজিলের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতির মুহূর্তে দাঁড়িয়ে আছে ফুটবল বিশ্ব, কিন্তু এখনও একটি প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সব সমর্থকের মনে: কার্লো আনচেলত্তি কবে ঘোষণা করবেন ব্রাজিলের সেই বহুল আলোচিত ফাইনাল স্কোয়াড? হ্যাঁ দর্শক, সামনে অপেক্ষা করছে দুটি মহা গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ম্যাচ। একদিকে বিশ্ব চ্যাম্পিয়ন ফ্রান্স, অন্যদিকে ধারাবাহিক শক্তিশালী ক্রোয়েশিয়া। আর এই দুই ম্যাচই হতে যাচ্ছে ব্রাজিলের জন্য বিশ্বকাপ প্রস্তুতির সবচেয়ে বড় পরীক্ষা। ঠিক এই কারণেই আজকের ভিডিওতে আমরা বিশদভাবে আলোচনা করব কবে স্কোয়াড ঘোষণা হতে পারে, কোন কোন চমক থাকতে পারে এই দলে, কারা ফিরতে পারেন, আবার কারা হারাতে পারেন জায়গা। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। বর্তমান সময়টাতে কোনো আন্তর্জাতিক বিরতি না থাকলেও ব্রাজিলিয়ান ফুটবলাররা একেবারেই বসে নেই। ইউরোপের বড় বড় লিগে নিজেদের ক্লাবের হয়ে নিয়মিত পারফরমেন্স দিয়ে যাচ্ছেন সবাই। আর সেই পারফরমেন্সের দিকেই গভীর নজর রাখছেন ব্রাজিলের কোচ কার্লো অ্যানচেলত্তি, কারণ তার লক্ষ্য খুবই স্পষ্ট: বিশ্বকাপের আগে একটি ভারসাম্যপূর্ণ, ফিট এবং ভয়ঙ্কর স্কোয়াড গড়ে তোলা, যেখানে অভিজ্ঞতা আর তরুণ শক্তির নিখুঁত মিশেল থাকবে। দর্শক, মনে রাখতে হবে, ব্রাজিলের সামনে এই দুটি ম্যাচ কেবলই প্রীতি ম্যাচ নয়, বরং এটি আনচেলত্তির পরিকল্পনার বাস্তব পরীক্ষাগার, যেখানে তিনি যাচাই করবেন কোন ফুটবলার চাপের ম্যাচে কতটা কার্যকর হতে পারেন। সূচি অনুযায়ী 28শে মার্চ ফ্রান্সের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এরপর মাত্র 3 দিনের ব্যবধানে 31শে মার্চ ক্রোয়েশিয়ার বিপক্ষে আরেকটি হাই ভোল্টেজ ম্যাচ খেলবে সেলেসাওরা। আর এই দুই ম্যাচের স্কোয়াডে যে বড় ধরনের পরিবর্তন আসতে পারে, সে ইঙ্গিত ইতোমধ্যেই মিলতে শুরু করেছে। বিশেষ করে ব্রাজিলের সবচেয়ে আলোচিত পজিশন নাম্বার 9-এর জায়গায় এবার নতুন চমক দেখাতে পারেন আনচেলত্তি, কারণ ইংলিশ প্রিমিয়ার লিগে ব্রেন্টফোর্ডের জার্সিতে দুর্দান্ত ফর্মে থাকা Igor থিয়াগো এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। গোল, প্রেসিং, ফিজিক্যাল উপস্থিতি সব মিলিয়ে বর্তমান সময়ে তিনি যেন ব্রাজিলের সেই কাঙ্ক্ষিত নাম্বার 9-এর সংজ্ঞাটাই নতুন করে লিখছেন, যার অভাব দীর্ঘদিন ধরেই অনুভব করে আসছে ব্রাজিল। শুধু তাই নয়, এই স্কোয়াডে বড় খবর হতে পারে কিছু পরিচিত তারকার প্রত্যাবর্তন। হ্যাঁ দর্শক, দীর্ঘদিন পর আবারও জাতীয় দলের জার্সিতে ফিরতে পারেন অ্যান্থনি এবং নেইমার জুনিয়র। দুজনেই বর্তমানে ফিট, ছন্দে রয়েছেন এবং ক্লাব ফুটবলে নিয়মিত পারফর্ম করছেন, যার ফলে আনচেলত্তির পরিকল্পনায় তাদের নাম আবার নতুন করে উঠে এসেছে। নেইমারের অভিজ্ঞতা, ম্যাচ কন্ট্রোল করার ক্ষমতা আর অ্যান্থনির উইংয়ে গতি ও ড্রিবল, এই দুই অস্ত্র যদি ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে কাজে লাগানো যায়, তাহলে ব্রাজিলের আক্রমণ ভাগ হয়ে উঠতে পারে আরও ভয়ঙ্কর। এখন আসা যাক মূল প্রশ্নে, কার্লো আনচেলত্তি কবে ঘোষণা করতে পারেন এই ফাইনাল স্কোয়াড? দর্শক, যদি আমরা আগের ধারাবাহিকতা দেখি, তাহলে একটি বিষয় একেবারেই পরিষ্কার। আনচেলত্তি সাধারণত ম্যাচের 10 থেকে 15 দিন আগেই ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করে থাকেন, যেন খেলোয়াড়রা মানসিক ও শারীরিকভাবে প্রস্তুতি নিতে পারেন।
সেই ধারাবাহিকতা বজায় রাখলে এবারও এর ব্যতিক্রম হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ ম্যাচ দুটি মার্চের শেষ দিকে হওয়ায় স্কোয়াড ঘোষণা আসবে মার্চের মাঝামাঝি সময়েই। ব্রাজিলের একাধিক নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী মার্চের ১৩ তারিখ থেকে শুরু করে মার্চের ২০ তারিখের মধ্যেই যে কোনো একটি দিনে কার্লো আনচেলত্তি ব্রাজিলের মূল স্কোয়াড ঘোষণা করতে পারেন। এমনকি কিছু সূত্র আরও নির্দিষ্ট করে জানিয়েছে, মার্চের ১৩, ১৪, ১৫, ১৬, ১৭ অথবা ১৮ এই তারিখগুলোর মধ্যেই স্কোয়াড ঘোষণার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে ব্রাজিল ফুটবল কনফেডারেশন বা সিবিএফ নির্দিষ্ট তারিখ ও সময়সূচি প্রকাশ করেনি, তবে ঘোষণাটি হওয়ার সাথে সাথেই তারা তা অফিসিয়ালি জানিয়ে দেবে। তবে দর্শক, সিবিএফ এর ঘোষণার আগেই অনেক সময় বিশ্বস্ত সোর্স থেকে তথ্য ফাঁস হয়ে যায়, আর এবারও ঠিক তেমনটাই দেখা যাচ্ছে। সব মিলিয়ে বলা যায়, আগামী কয়েকদিনের মধ্যেই ব্রাজিল সমর্থকদের অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। সামনে আসবে সেই বহু প্রতীক্ষিত স্কোয়াড, যা নিয়ে ফ্রান্স ও ক্রোয়েশিয়ার মতো শক্তিশালী প্রতিপক্ষের মুখোমুখি হবে সেলেসাওরা। এখন প্রশ্ন একটাই, আনচেলত্তির স্কোয়াডের শেষ পর্যন্ত জায়গা পাবেন কারা, বাদ পড়বেন কারা, আর কোন সিদ্ধান্তগুলো বিশ্বকাপের আগে বড় ইঙ্গিত দেবে? এসব জানতে হলে চোখ রাখুন আমাদের পরবর্তী আপডেটের দিকে, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন।